এখানে গুরুত্বপূর্ণ ছুটির দিনগুলো হয় যে দিনগুলো বাকি বিশ্ব থেকে আলাদা। এর কারণ বিশ্বের অধিকাংশ দেশ গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসরণ করলেও ইথিওপিয়া চলে তার প্রাচীন ক্যালেন্ডার অনুযায়ী। এই ক্যালেন্ডার ইথিওপিয়ার সমৃদ্ধ সংস্কৃতি এবং ধর্মীয় ঐতিহ্যের সাথে গভীরভাবে সম্পৃক্ত। ১৩ মাসের এই প্রথা প্রাচীন কপ্টিক ক্যালেন্ডার থেকে উদ্ভূত হয়েছে বলে মনে করা হয়, যা দেশটির ধর্মীয় রীতি পালনের তাৎপর্য বহন করে। ক্যালেন্ডারের সংখ্যা ও ক্রম শুধু সময় মাপার পদ্ধতি নয়, এটি রাজনৈতিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় প্রভাবের প্রতিফলন। ইথিওপিয়ার ক্যালেন্ডার শুধুই সময় গোনার পদ্ধতি নয়, এটি ইতিহাসের জীবন্ত সাক্ষী। এবং আরও মজার তথ্য হল, ইথিওপিয়া প্রাচীন মানব সভ্যতার কেন্দ্র হিসেবে পরিচিত। লুসি নামের প্রাচীনতম মানুষের ফসিলই এখানে আবিষ্কৃত হয়েছে, আর কফির জন্ম এই দেশেই। তাই ইতিহাস, সংস্কৃতি এবং সময়ের অদ্ভুততা জানার জন্য ইথিওপিয়ার ক্যালেন্ডার এক অনন্য অভিজ্ঞতা।